চলে এলাম বন্ধু আরও একটি অতি সাধারণ নিরামিষ রেসিপি নিয়ে, যা খেতে হবে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব একদম ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ এঁচোড়ের বিরিয়ানি। তার জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি, যেটাকে এরকম ভালো করে ছুলে দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 400 গ্রাম এঁচোড়। এঁচোড়টাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। এই এঁচোড়টা কচি এঁচোড়, দেখবেন যে এঁচোড়ে বিচি বা দানা ছোট ছোট থাকে, এমনই এঁচোড় নেবেন। চলুন শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার আমি আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই আলুগুলোকে প্রেসারে একটা সিটি দিয়ে সামান্য সেদ্ধ করে এইভাবে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি এখানে সরাসরি আলুগুলোকে 60% মতো ভেজে নেব। 4-5 মিনিট ধরে আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এঁচোড়গুলোকে ভেজে নেব। এই এঁচোড়গুলোকে এবার লাল লাল করে আমি ভেজে নেব। এটা তো সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে আমি তুলে নেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি। এবার এর মধ্যে 2 চামচ মতো লবণ আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরমভাবে তেলটা দিলে ভাতটা গায়ে গায়ে লাগবে না, ভাতটা ঝরঝরে হবে। এবার এখানে 500 গ্রাম বাসমতি চাল, যেটাকে আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই বাসমতি চালটাকে আমি এই জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেব।
এই বাসমতি চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এটা আমি 80% মতো সেদ্ধ করে নেব। এই চালটাকে আমি 80% মতো কুক করে নিয়েছি। এরপর সেদ্ধ হয়ে গেছে আমার। এরপর এটাকে আমি ফ্যান ঝাড়িয়ে নেব। এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, এরপর ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে 4 চামচ মতো টক দই দেব। এরপর এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে গুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে 4 চামচ মতো সাদা তেল দিলাম। এবার 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা ফোড়ন দেব। এখানে দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। কিছুটা হিং দিয়ে দিলাম আর 1 চামচ মতো আদা সেটাও দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের টমেটো, এটাকেও দিয়ে দিলাম। আর এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে কষে নেব, যাতে আদা টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এটা সামান্য কষে নিয়েছি, টমেটোটা একটু নরম নরম হয়ে এসছে। এরপর এর মধ্যে 3 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এটি নিরামিষ রেসিপি, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। এটি নিরামিষ বিরিয়ানি হলেও খেতে খুবই সুস্বাদু হয়। এবার সব কটা মশলাটাকে ভালো করে কষে নেব। এই টমেটো আর আদা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এই দইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে দেবো। এই বাটি ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এগুলোকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দেবো। এরপর এঁচোড় আর আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই মশলা কষাতে কষাতেই আমি এখানে 1 চামচ গোলাপ জল দিয়ে দেবো আর দেব 1 চামচ কেওড়ার জল।
এরমভাবে দিলে এই কেওড়ার জল আর গোলাপ জলের যে গন্ধটা আলু আর এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে, আর এর স্বাদটাও খুব ভালো হবে। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আমার এই এঁচোড় আলু ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এদিকে একটা বাটির মধ্যে হাফ বাটি দুধ নিয়েছি, তার মধ্যে 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল আর 2 ফোঁটা মিঠা আতর। আর কালারের জন্য আমি কোনো ফুড কালার ইউজ করব না, আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই মিশ্রণটাকে একটু গুলে নেব। কসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তাকে হাতের তালুতে রগড়ে নিয়ে দিয়ে দিলাম। এঁচোড় আর আলু এখানে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, রংটাও দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার এটা অন্য পাত্রে নামিয়ে রাখবো। এখানে এঁচোড় আর আলুগুলোকে আলাদাভাবে রাখবো আর গ্রেভিটাকে অন্য পাত্রে রাখবো। একটা হাঁড়ি নিয়েছি, যার মধ্যে এই নিরামিষ এঁচোড়ের বিরিয়ানিটা সাজাবো। প্রথমে এঁচোড়ের যে গ্রেভিটা করে রেখেছিলাম সেই গ্রেভির কিছুটা হাঁড়ির নিচে দিয়ে দেব। এটা দেবার কারণ হচ্ছে যখন আমি দমে বসাবো ভাতটা নিচে লেগে যাবে না। এবার সেদ্ধ করা দেরাদুন রাইসটাকে প্রথমে এইভাবে ছড়িয়ে দেব। তার উপরে আলু আর এঁচোড় দেব। গ্রেভিটা কিছুটা দিয়ে তার উপরে আবার সেদ্ধ রাইসটা দিয়ে দেব। এর ওপর হাফ চামচ মতো বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর হলুদ মিশ্রিত দুধটাকে অল্প অল্প করে ভাতের উপর ছড়িয়ে দেব। এবার বাকি এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দেব। সবশেষে আবার সেদ্ধ করা রাইসটা দিয়ে দেব।
তার উপরে বাকি যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ হলুদ মিশ্রিত দুধটাও রাইসের উপরে দিয়ে দিলাম। এবার এই হাঁড়িটাকে ঢাকা দিয়ে দেব। একটা তাওয়া ভালো করে গরম করে নিয়ে তাওয়ার উপর হাঁড়িটাকে বসিয়ে দেব। হাই ফ্লেমে মিনিট 5 রাখবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 10 মিনিট দমে রাখবো। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল নিরামিষ এঁচোড়ের বিরিয়ানি। যেভাবে আমি রান্না করলাম সেইভাবে তৈরি করবেন আর প্রিয়জনদের খাইয়ে তাক লাগিয়ে দেবেন। আশা রাখি প্রিয়জনেরা খুব খুশিই হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।